গুটি বসন্ত কী করে ঠিক করবেন? এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই রোগটি হয়তো আপনাদের অনেকে চেনা হবে, আবার অনেকে অজানা হবে। তো তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এই রোগটা কি, এই রোগটা হলে করণীয় কী কী, কীভাবে প্রতিরোধ করতে পারবেন আর কিভাবে এটি মানে সংক্রামক রোধ করা সম্ভব। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি মাসিয়াত Saika আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আমি অনেক অসুস্থ, আমার মুখেতে কথা বেজে যায়, তারপর আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি। আর আমার আম্মু অসুস্থ, যার ফলে অনেক জ্বর। আপনারা সবাই আম্মুর জন্য আর আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। বন্ধুরা, এটি হচ্ছে গুটি বসন্ত রোগ কিংবা ফাউল পক্স। গুটি বসন্ত বললেই তো বুঝে যায় এটি বসন্তকালে হয়। হ্যাঁ বন্ধুরা, এটি বসন্তকালেই হয়ে থাকে। এই নামটি যারা মুরগি পালে তারা কেউ জানে না, এমন হয়তো কেউ নেই। অবশ্যই যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তারা এই ভিডিওর মাধ্যমে একদম পুরোপুরি বুঝে যাবেন এই রোগটি হলে কী কী করণীয়, কী কী করতে হবে, আর এই রোগের মানে এই রোগ হলে কতটা মানে ক্ষতি হতে পারে মুরগির জন্য। তো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে একদম শুরু থেকে বলতেছি, এই রোগটি হলে সর্বপ্রথম এই রোগটি কিসের কারণে হয় বন্ধুরা, আগে সেটা জানতে হবে। এই রোগটি সম্ভবত হয় যখন আপনি যে খাঁচার ভিতরে মুরগির বাচ্চা, সব প্রথমে এগুলো বেশিরভাগ মুরগির বাচ্চা হয়, মুরগির বাচ্চার হয়। তো এগুলো প্রথমে আপনারা যে খাঁচাতে মুরগি রাখেন কিংবা ঘরে মুরগি রাখেন, সেই ঘরে মুরগিকে যদি সে খড়টা যদি অত্যন্ত অপরিষ্কার যুক্ত হয় কিংবা অনেক লিটার যুক্ত হয়, যা সেজন্য সেখানে অনেক মশা আসে। সেই ক্ষতিকর মশা যখন মানে মুরগির বাচ্চাকে কামড় দেয় কিংবা কামড় দেয়, তখনই এই মুরগির বাচ্চার এরকম ফাউল পক্স কিংবা গুটি ওঠে। প্রথমে এত ছোট কিংবা এত রক্তাক্ত হয় না, প্রথমে অনেক ছোট হয়, ছোট থেকে ধীরে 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 বড় হতে থাকে। বড় হতে এক পর্যায়ে এগুলো একদম বলের মতো হয়ে যায়। এমনকি এগুলো উঠলে মানে মুরগির শরীরে এতটা ব্যথা হয়, মানে বলার বাহিরে, এগুলো বলে বোঝানো যাবে না। তো এগুলা যেহেতু না উঠে আপনারা কি করবেন বন্ধুরা, আপনারা এগুলোকে সঠিক জায়গায় রাখবেন, পরিষ্কারযুক্ত স্থানে রাখবেন, পরিষ্কারযুক্ত স্থানে রাখবেন, যেহেতু সেখানে অপরিষ্কার না হয়, অপরিষ্কারযুক্ত স্থানে রাখবেন না। আর অবশ্যই যদি খাঁচের ভিতরে মুরগি রাখেন, মানে মুরগি বাচ্চা যদি কম হয়, তাহলে উপর দিয়ে একটা মশারি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই মশারিটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। মশারিটা দিয়ে দিলে মশারিটা দিয়ে দিলে মুরগিকে আর মশা কামড়াবে না। আর অবশ্যই মুরগিকে আপনারা পরিষ্কারযুক্ত স্থানে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে মুরগিকে নাফা ট্যাবলেট দিতে পারেন, যেহেতু এটা অনেক নাফা সিরাপ খাদ্যের সাথে মিশিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এটা যেহেতু অনেক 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 মানে অনেক অনেক ব্যথা করে শরীরে মুরগির বাচ্চার, আর মুরগির বাচ্চা যেহেতু অনেক ছোট সেজন্য এই ব্যথা সহ্য করতে পারে না, তাই প্রথম অবস্থায় আপনারা প্রাথমিকভাবে নাফা সিরাপটা দিতে পারেন। তাহলে আর তাছাড়া আপনারা যদি এটি ভালো করতে চান তাহলে স্ক্রিনের এই ওষুধটি দিতে পারেন। এটি 1 লিটার পানির সাথে আপনারা 2-3 ফোঁটা দিয়ে এগুলো 2-3 চামচ দিয়ে আপনারা মুরগি বাচ্চাকে খাওয়াতে পারেন। আর তাছাড়া খাবারের সাথেও গুলে দিতে পারেন। যদি আপনারা টাকা বাঁচাতে চান প্রাকৃতিকভাবে পালন করেন, যেমন আমরা প্রাকৃতিকভাবে পালন করি, এভাবে যদি আপনারা পালন করতে চান তাহলে আপনারা হলুদ, কাঁচা হলুদ, সেটা কাঁচা হলুদ বলতে কি রান্না করার যে হলুদটা সেটা আপনারা ক্ষতস্থানে লাগিয়ে দিবেন। ক্ষতস্থানে লাগিয়ে একটু সরিষার তেল দিবেন, সাথে সরিষার তেলটাকে ভালো করে লাগিয়ে দিবেন ক্ষতস্থানে। সরিষার তেল আর হলুদটা ভালো করে মিশ্রিত করে মানে একটু ভিজে ভিজে হলে সেগুলো আপনারা ক্ষতস্থানে লাগিয়ে দেবেন। ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে একদম ভালো একটা ফলাফল পাবেন, কেননা আমরা এভাবে সবসময় পালন করার চেষ্টা করি। আর আরেকটি চিকিৎসা আপনাদের কাছে বলে দিচ্ছি, যেটা আপনাদের সুবিধা মনে হয় সেটাই আপনারা করবেন। বাজারে পাওয়া যায় পটাশ, এগুলো হচ্ছে বিভিন্ন রাসায়নিক দ্রব্য, যেমন ওই যে গাছে ব্যবহার করা হয় সেই পটাশ, সেই পটাশটা আপনারা আনবেন। পটাশের সাথে আপনারা এই পটাশটা আনবেন, পটাশে পানি দিয়ে ভালো করে মানে গুটি যেখানে উঠছে সেই জায়গাগুলো ভালো করে আপনারা ধুয়ে দেবেন, মানে পরিষ্কার করে নেবেন। তো পরিষ্কার করে দেওয়ার পর সেখানে আপনারা চুন লাগিয়ে দেবেন। এই যে পানির সাথে যে চুন খায় না, সেই চুনটা আপনারা লাগিয়ে দেবেন। তো বন্ধুরা, তারপরে এগুলো অনেক অনেক জ্বলবে আর ব্যথা করবে, সেজন্য ওদেরকে নাফা সিরাপটা খাইয়ে দিতে হবে, খাওয়াতে হবে সবসময় খাবারের সাথে কিংবা পানির সাথে আপনারা খাবার দিতে পারেন। এই রোগটা হলে সাধারণত মুরগি ঝিমিয়ে থাকে না, মুরগি হাঁটাচলা করে ঠিক মতো, খাবার খায়, কিন্তু আসলে মানে ওর যে যে জায়গায় বেশিরভাগ গুটি উঠে কিন্তু মুখে মুখে, চোখে, নাকে, যত মানে মুখে যতটা অংশ, তারপরে চোটে, নাকে, এইসব জায়গায় ওঠে। তো এইসব জায়গায় যে এতটা ব্যথা, মানে ওরা, আমরা হয়তো দেখলে বুঝতে পারবো না, ওরা নিজের মতো করে খাবার টাবার খায়, তবে ওদের মানে অনেক ব্যথা হয়। তো ওদেরকে কিন্তু এইভাবে যত্ন করলে আপনার কিন্তু এক সপ্তাহের মধ্যে একটা ভালো একটা ফলাফল পাবেন, আর অনেক সুন্দরভাবে মুরগি বাচ্চাগুলো ভালো হয়ে যাবে। তো ওদেরকে কিন্তু খাবারটা কিন্তু কোনো খাবার পরিবর্তন করতে হবে না, যে ব্রয়লার খাবারটা দেন ওরা ওদেরকে পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হবে। আমরা সবসময় এক মাস পর্যন্ত মুরগি বাচ্চাকে ব্রয়লার খাবার দিই, নয় নারিশ খাদ্য যেটা বাজারে পাওয়া যায় একদম অরিজিনালটা, আপনারা এগুলাই দিবেন। যদি মুরগি বাচ্চা বড় হয়ে যায়, 1-2 মাসের হয়ে যায়, আমরা 1 মাস পর্যন্ত খাওয়াই, যদি 2-3 মাস হয়ে যায় তাহলে আপনারা এগুলাই দিবেন যখন অসুস্থ হবে, কারণ তখন ওদের খুব ক্যালসিয়ামের প্রয়োজন হয়। তাই আপনারা নারিশ খাদ্যটা দিবেন।
আপনারা কিন্তু এই সময় মুরগি বাচ্চা যখন মানে এসব রোগে আক্রান্ত হবে তখন কিন্তু মুরগিকে একদম পুষ্টি সমৃদ্ধ ওষুধ দিতে হবে। সেগুলো যেমন জিঙ্ক বাজারে পাওয়া যায়, এগুলো আপনারা খাবারের সাথে এভাবে শুকিয়ে খেতে দেবেন। খেতে দিলে কী হবে, মুরগি বাচ্চাগুলো নিজের মতো করে খাবে। হয়তো আমি মানে এখানে আমি তিনটা পদ্ধতি বলছি যার মাধ্যমে আপনি গুটি বসন্ত ভালো করতে পারেন। তিনটার মধ্যে আমি মনে করি তিনটাই উত্তম। তবে সবচেয়ে বেশি প্রাকৃতিক চিকিৎসা যেটা ওই যে হলুদ মানে ওই দেয় যে সেটা আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। কারণ আমরা যেটাতে মানে উপকৃত হই সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর অবশ্যই আপনাদের সাথে মানে যেটাতে উপকৃত হয় সেটা জানানোর চেষ্টা করি, কিছু যেন আমাদের সাথে মানে আমাদের কাছ থেকে শিখতে পারেন সেগুলো। আর আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আমরা মনে করি যে প্রাকৃতিকভাবে পালন করে মুরগির মানে ততটা রোগ হয় না, কিন্তু যখন আপনি রোগ প্রাকৃতিকভাবে পালন করলে রোগ হলে সেগুলো ভালো হয়ে যায়, কিন্তু যখন আপনি অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করবেন তখন হয়তো মুরগি মানে বিভিন্ন কারণে মারাও যেতে পারে, হয়তো তাদের শরীরে এটা হয়তো ভালো করে মানে অ্যাকশন নিলে পরে মুরগিটা মারা যেতে পারে। কারণ অ্যান্টিবায়োটিক ওষুধ কিন্তু মানুষের মানে শরীরেও কিন্তু সয় না, আর সেগুলো তো মাত্র ছোটো একটা জীব। তো বন্ধুরা, আপনারা সবসময় মানে প্রাকৃতিকভাবে পালন করার চেষ্টা করবেন। এই রোগটা সাধারণত বসন্তকালে হয়ে থাকে। বসন্তকালে মুরগিকে যখন মশা কামড়ায় তখনই এটি হয়ে থাকে, তবে এটি কিন্তু <clears throat> সারা বছর হতে পারে। আর আপনারা যদি একটু সচেতনভাবে মুরগি বাচ্চা পালন করেন তাহলে এইসব রোগ কখনই হবে না। আমি যে টিপসগুলো দিয়েছি মানে ভিডিওতে বলে দিয়েছি, আপনারা যদি সেগুলো মানেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ মুরগি বাচ্চাগুলো ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। যারা এতক্ষণ আমাদের সাথে থেকেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য যারা থেকেছেন। আর আরেকবার বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আর দেশি মুরগির ব্যাপারে কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম।